প্রিয় বন্ধুরা, ফেসবুক কিন্তু দারুণ একটি আপডেট নিয়ে এসেছে বন্ধুরা। এই আপডেটটি কিন্তু অনেকে জানে না, প্রায় নাইনটি পার্সেন্ট ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এই আপডেটটা জানে না। আজকে আমি আপনাদের বন্ধুরা হাতে কলমে দেখিয়ে দিচ্ছি ফেসবুক কোন আপডেট নিয়ে এসেছে। আপনারা স্ক্রিনটা দিকে লক্ষ্য রাখুন, আমি আপনাদের এ টু জেড ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। প্রতিনিয়ত Facebook related, earning related, Facebook update related everything তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন আমার এই চ্যানেলটার মাধ্যমে এবং আমার এই পেজটার মাধ্যমে। আপনারা যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা ওয়াচিং করছেন তাহলে আমার পেজটাতে ফলো করে পাশে থাকবেন। ঠিক আছে, চলুন ভিডিওটা সর্বপ্রথম আপনারা আপনাদের পেজ বা আইডিতে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমি আমার একটা পেজে চলে আসলাম, আমার অরিজিনাল পেজ দিয়ে আমি আপনাদের সেটা বুঝিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আমার একটা পেজে চলে আসলাম, পেজ দেখতে পাচ্ছেন রোহান শর্ট বলে আমি আমার একটা পেজে চলে আসলাম। এরপর কোনার দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনার যে প্রোফাইল পিকচার যে আছে, পেজের যে পিকচারটা দিয়েছে না, সেই পিকচারে ক্লিক করবেন। আমি আপনাদের কিন্তু অ্যারো মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন কোনার দিকে আপনার ফটো দেখবে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন বন্ধুরা এরকম অপশন শো করবে, কিন্তু এখানে আপনার পেজের নাম থাকবে আর এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ডিটেলসে থাকবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা রোহান শর্ট নামের পাশে একটা রেড একটা রেড একটা ফোঁটা দেওয়া আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডট একটা আছে, দেখতে পাচ্ছেন নামের পাশে কিন্তু একটা লাল কালারের একটা ডট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সার্কেল মার্ক এবং অ্যারো মার্ক দিয়ে দেখিয়ে দিই দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা এখানে কিন্তু একটা ডট আছে। হ্যাঁ, এবার সিম্পলি আপনারা সেই লাল ডটটাতে বা লাল ফোঁটাতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ক্লিক করার পর কিন্তু বন্ধুরা মজা, আপনারা ভালো করে লক্ষ্য করুন এই আইডিটার আইডিটার সাথে আপনাদের কতগুলো পেজ অ্যাটাচ করা আছে বা কতগুলো পেজ আপনাদের আছে আপনি এখানে ইজিলি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে আছে ক্রিক উইথ রোহান, তারপরে ছোট ভাই জান্নাত, তারপরে আয়ান খান ইত্যাদি তিন চারটা পেজ আছে। কিন্তু আপনারা কিন্তু এখান থেকে ক্লিক করে দেখতে পারবেন যে আপনার আইডির আন্ডারে কতগুলো পেজ আছে। হ্যাঁ, কতগুলো পেজ আছে আপনারা চাইলে এখান থেকে কিন্তু ইজিলি সেই যে কোনো একটা পেজের মধ্যে প্রবেশ করতে পারবেন। আগে কিন্তু ভাই এরকম এই সিস্টেমটা ছিল না। হ্যাঁ, আগে কিন্তু অনেক সমস্যা হতো, আগে এক পেজ থেকে আরেক পেজ যেতে কিন্তু অনেক প্রবলেম ফেস করতাম আমরা। এখন কিন্তু এখান থেকে ইজিলি কিন্তু আপনারা বন্ধুরা ইজিলি আপনাদের পেজটা চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, আমি আমার একটা পেজে এখন ক্লিক করি, দেখতে পাচ্ছেন ক্লিক উইথ রোহান যে পেজটা আছে ছোট্ট পেজ, এটাতে আমি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন ক্লিক করার পর কিন্তু এটা স্ক্রল ডাউন হয়, এটা কি হয়ে গেলো দেখুন, সেই পেজে আমি সরাসরি চলে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছেন আবার আমি আমার আগের পেজটাতে চলে যাব। ঠিক আছে, রেড মার্ক দেখতে পাচ্ছেন, রেড মার্কে আমি আবার ক্লিক করলাম, আমি কিন্তু আবার আগের পেজে আমার চলে আসলাম। হ্যাঁ, এই সিস্টেমটা কিন্তু ninety nine percent Facebook content creator কিন্তু জানার বন্ধুরা। আজকে কিন্তু আমি মনে হয় প্রথম এই ধরনের ভিডিও দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সিম্পলি আপনার যে সিম্পলি এখান থেকে কিন্তু আপনার আইডির আন্ডারে কতগুলো পেজ আছে সিম্পলি এখান থেকে স্ক্রল ডাউন করে যে কোনো পেজে সরাসরি প্রবেশ করতে পারবেন বন্ধুরা। এখন আর এক পেজ থেকে অন্য পেজে যেতে কোনো সমস্যা থাকবে না, আপনারা চাইলে কিন্তু ইজিলি এক পেজ থেকে আরেক পেজে ইজিলি কিন্তু যেতে পারবেন। আশা করি বন্ধুরা আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন, আপনার আইডির আন্ডারে কতগুলো পেজ আছে ইজিলি সব পেজে কিন্তু আপনারা এখন প্রবেশ করতে পারবেন। এখানে জাস্ট ক্লিক করা মাত্র যে কোনো পেজে আপনারা প্রবেশ করতে পারবেন। আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে রেড কালার একটা ফোঁটা আছে বা ডট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সিস্টেমটা কিন্তু ইদানিং এই এক সপ্তাহ আগে কিন্তু ফেসবুক এটা লঞ্চ করেছে। হ্যাঁ, আগে কিন্তু ওটা ছিল না বন্ধুরা। তো ফেসবুকের বিভিন্ন আপডেট প্রতিনিয়ত কিন্তু ফেসবুক বিভিন্ন আপডেট নিয়ে আসে বন্ধুরা, আমরা কিন্তু সেই আপডেটগুলো জানি না, আর আপনারা কিন্তু সরাসরি সেই আপডেটগুলো আমার এই পেজ এবং চ্যানেলটার মাধ্যমে পেয়ে যাবেন বন্ধুরা। আপনাদের যে কোনো earning related, Facebook update related, monetization related everything তথ্য বন্ধুরা আমার এই চ্যানেল এবং পেজটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এইভাবে শর্টকাটে বন্ধুরা আপনারা যে কোনো পেজে প্রবেশ করতে পারবেন। ঠিক আছে, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন বন্ধুরা। একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটিতে ফলো করে পাশে থাকবেন। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Best of luck.